এবং মমতা ব্যানার্জিকে বলে রাখি, একটা ডেপুটেশন ভিতরে দিয়ে আমাদের প্রতিবাদের আওয়াজ যতটা না সোচ্চার হতো, আপনার পুলিশ আপনার নির্দেশে স্বাধীনতার পরে যা হয়নি প্রথমবার করলেন। এই লড়াই আরো তীব্র হবে। মমতা ব্যানার্জির ফ্যাসিবাদী চরিত্র এবং তার যে প্রতিহিংসা পরায়ণ নিষ্ঠুর ভাবমূর্তি, সেটা জনগণ আজকে দেখতে পেল। বিনীত গোয়েল, প্রস্তুত থাকুন, আপনাকে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। আর আমি মমতা ব্যানার্জির মতো ধ্বংসের রাজনীতি করি না। আমি এই এই এটাকে ভেঙে সরিয়ে পরেরটাকে ভেঙে সরিয়ে আমি নয় ঢুকতে পারতাম, নয় আমাকে তুলে নিয়ে যেত লালবাজার। দুটোই। আমি আইন ভাঙবো না। আমি এখানে আমার গাড়ি এনেছি, আমি ল অ্যাবাইড পিপল, আমি রেসপন্সিবল পোস্ট হোল্ড করি, আমার পেটে শিক্ষা দীক্ষা আছে। আমি মমতা ব্যানার্জির মতো নিম্ন মেধার অশিক্ষিত অর্ধশিক্ষিত নই।
ভোট পরবর্তী সন্ত্রাসে ঘর ছাড়াদের নিয়ে রাজভবনে ঢুকতেই পারলেন না Suvendu Adhikari. রাজভবনের সামনে টানটান নাটক, দুশো জনকে প্রবেশের অনুমতি রাজভবনের ব্যারিকেডের বাইরেই আটকে দিল পুলিশ। তারপরেই এমন হুঁশিয়ারি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। প্রসঙ্গত, একশো চুয়াল্লিশ ধারা জারির কারণ দেখিয়ে রাজভবনের বাইরে আটকে দিল পুলিশ। শুভেন্দু তীব্র আক্রমণ, রাজ্যপালের লিখিত অনুমতি সত্ত্বেও ঢুকতে দিল না পুলিশ। জরুরি অবস্থার সময়ও এমন হয়নি। ফ্যাসিবাদের সঙ্গে তুলনা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানালেন বিরোধী দলনেতা। হাইকোর্টে মামলার হুঁশিয়ারি দেন তিনি। শুভেন্দুর কথায়, রাজভবনের বাইরের রাস্তা যেহেতু পুলিশের দায়িত্বে, যা করছে তা অত্যন্ত অন্যায় করছে। রাজ্যপালের ওএসডিও আমাকে যা জানিয়েছেন তাতে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন রাজ্যপাল। নন্দীগ্রামের বিধায়কের দাবি, এখানে একশো চুয়াল্লিশ ধারার নামে আটকানো যায় না, কারণ তারা মিছিল করে যাননি। শুভেন্দুর কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, একটি ডেপুটেশন ভিতরে জমা দিলে আমাদের প্রতিবাদের আওয়াজ যতটা জোরালো হতো, আপনার পুলিশ আমাদের বাধা দিয়ে যা করলো স্বাধীনতার পরে এই লড়াই আরও তীব্র হবে। এদিন ডিকাস লেনের কাছে নন্দীগ্রামের বিজেপি বিধায়কের গাড়ি আটকে দেওয়া হয় বলে অভিযোগ। ব্যারিকেডের সামনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন Suvendu Adhikari. তবে যাওয়ার আগে হুঁশিয়ারি দেন, ঘর ছাড়াদের জন্য ফের আদালতের দ্বারস্থ হবেন। সঙ্গে এও জানান, চাইলে ব্যারিকেড সরিয়ে বা ভেঙে রাজভবনে ঢুকতে পারতেন, কিন্তু আইন ভাঙেননি তিনি। এবার সেই আইনি পথেই রাজভবনে আসবেন, জানান বিরোধী দলনেতা। তার আরও দাবি, রাজ্যপাল রাজ্যের কাছেও জানতে চাইবেন কেন তাকে ঢুকতে দেওয়া হলো না। ভোট পরবর্তী হিংসা নিয়ে রিপোর্ট চাইবেন রাজ্যপাল, এমনও জানান Suvendu Adhikari. এদিন Suvendu Adhikari ঠিক কী বলেছেন দেখুন।
আমার মনে হয় সাতাত্তর সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি। আমি বিরোধী দলনেতা, আমাকে এক ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে। আমার সিকিউরিটিকে, পিএসও কে কলকাতা পুলিশের লোকেরা বলল অপেক্ষা করুন, জেনে আসছি, আর জেনে আসেনি। আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙচুর মারপিটের রাজনীতি করি না। আমি বেড়া নিজে হাত লাগাইনি। আমি এখানে এক ঘন্টা ওয়েট করেছি in presence of every media. Governor সাহেবের ওএসডি এবং তার এডিসি কে মেসেজ করেছি। গভর্নর সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে রাজভবনের কাস্টোডিয়ান তারা, রাজভবনের বাইরের রাস্তা যেহেতু পুলিশের দায়িত্বে, তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন এবং গভর্নর সাহেব তার অফিসকে দিয়ে তিনি আমার তার ওএসডি আমাকে যেটুকু জানিয়েছেন, তিনি মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন। যেহেতু মহামান্য রাজ্যপাল মহোদয়ের লিখিত অনুমোদন আছে এবং একশো চুয়াল্লিশের নামে এখানে আটকানো যায় না, আমরা মিছিল করে যাইনি, সবাই গাড়িতে ছিল ছিল এখানে আপনি দেখুন, আমি আপনাদের জ্ঞাতার্থে এটা দিচ্ছি। গতকাল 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 Governor office two hundred victim with L O P, they written allowed us, but under the leadership of Mirat Khalid, না কে আছে জানি না, ওর নামটা আমি উচ্চারণ করতে পারি না, ওনার নেতৃত্বে বিনীত গোয়েলের নির্দেশে, মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের আটকানো হয়েছে এবং এখানে ভিকটিমরা আছে। দেখুন হাত ভাঙা, দেখুন ভাইয়ের মাথা ভাঙা, দেখুন দেখুন কি অবস্থা বাংলায়। দেখুন আমরা হাজার হাজার ছবি এনেছি। দেখুন এই পশ্চিম বাংলায় নির্বাচনের পরে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও তাদেরকে রাজ্য পুলিশ ব্যবহার না করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে। আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্ত্বেও জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না। আমরা উচ্চ আদালতের হস্তক্ষেপ চাইব এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা যাতে না হয় তার জন্য আমরা করব। এবং মমতা ব্যানার্জিকে বলে রাখি, একটা ডেপুটেশন ভিতরে দিয়ে আমাদের প্রতিবাদের আওয়াজ যতটা না সোচ্চার হতো, আপনার পুলিশ আপনার নির্দেশে স্বাধীনতার পরে যা হয়নি প্রথমবার করলেন। আপনি শুনে রাখুন, আমরাও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের ভোট পেয়েছি, আমাদের সঙ্গেও উনচল্লিশ পার্সেন্ট ভোটারের প্রত্যক্ষ সমর্থন রয়েছে।
তাই আপনি পারেন না এইভাবে আপনার পুলিশকে ব্যবহার করতে। এই লড়াই আরো তীব্র হবে এবং ধন্যবাদ মমতা পুলিশকে, তারা আজকে আমাদেরকে এখানে আটকে দিয়ে, আমাদেরকে ঢুকতে না দিয়ে গোটা পশ্চিমবঙ্গের জনগণকে, যারা তৃণমূলকেও ভোট দিয়েছেন, তারাও মমতা ব্যানার্জির ফ্যাসিবাদী চরিত্র এবং তার যে প্রতিহিংসা পরায়ণ নিষ্ঠুর ভাবমূর্তি, সেটা জনগণ আজকে দেখতে পেল। আমরা পরবর্তী পদক্ষেপ যা করার করব। গভর্নরের কাছে আমরা একদম ঘটনা, লিখিতদের তালিকা, ছবি প্রত্যেকটা জায়গায় আমরা নিয়ে এসেছিলাম এবং নিশ্চিতভাবে আমরা পরবর্তীকালে, যেহেতু আমার জনস্বার্থের মামলা হাইকোর্ট গ্রহণ করেছেন, আঠারো তারিখে শুনানি করবেন প্রধান বিচারপতির, মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ, সেখানে আমরা যা করার করব। আর আজকে যেভাবে রাজভবনের লিখিত অনুমোদন সত্ত্বেও ডিটেন্ড হয়ে করা হয়েছে, আমাদের আটকানো হয়েছে এবং কার্যত সাংবিধানিক প্রধানকে, তার অফিসকে, এলওপিকে আজকে চ্যালেঞ্জ করা হয়েছে। আমরাও এর চ্যালেঞ্জ সঠিক জায়গায় আগামীকালই করব। বিনীত গোয়েল প্রস্তুত থাকুন, আপনাকে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। মমতা ব্যানার্জির যে নিষ্ঠুর চরিত্র, অগণতান্ত্রিক চরিত্র, ফাঁসিবাদী মানসিকতা আবার পশ্চিমবাংলার জনগণ দেখেছে কিভাবে মানুষকে মেরেছে। দেখুন গোটা রাজ্যে এই ছোট ছোট বাচ্চাগুলোকে ঘর ছাড়া করেছে।
এটা কি উনত্রিশে
এ কি বাংলার মেয়ে নয়? এ কি বাংলার শিশু নয়? এইভাবে মাথাটা দেখুন, এর হাত দেখুন, এরকম বারোশো ভিকটিম আছে আমাদের হাতে যাদেরকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছে। দশ হাজার লোক আছে যাদের ঘর ছাড়া করেছেন, দোকান বন্ধ করেছেন সাত হাজার, রেশন বন্ধ করেছেন পঁচিশ হাজার। সব তথ্য নিয়ে এসেছিলাম, তথ্য পৌঁছে দেওয়া হবে, এ লড়াই হবে না, এ লড়াই চলবে।
দাদা
হুঁশিয়ার থাকুন মমতা ব্যানার্জি, আপনি পারবেন না আটকাতে। গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে।
দাদা এখানে
দেখুন লিখিত আছে, আমি ঠিক জায়গায় যাব, ঠিক জায়গায় যাব।
এই চত্বরে
এই পুলিশকে আমাকে স্যালুট দিয়ে ঢোকাতে হবে।
এই চত্বর
আর আমি মমতা ব্যানার্জির মতো ধ্বংসের রাজনীতি করি না। আমি এই এই এটাকে ভেঙে সরিয়ে, পরেরটাকে ভেঙে সরিয়ে আমি নয় ঢুকতে পারতাম, নয় আমাকে তুলে নিয়ে যেত লালবাজার। দুটোই। আমি আইন ভাঙবো না। আমি এখানে আমার গাড়ি এনেছি, আমি ল অ্যাবাইড পিপল, আমি রেসপন্সিবল পোস্ট হোল্ড করি, আমার পেটে শিক্ষা দীক্ষা আছে। আমি মমতা ব্যানার্জির মতো নিম্ন মেধার অশিক্ষিত অর্ধশিক্ষিত নই। আমার পিএসওকে কলকাতা পুলিশের একজন কেউ একজন সাদা ইউনিফর্মে ছিলেন, বললেন আমি জিজ্ঞেস করে বলছি। আমি কন্টিনিউয়াস পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করেছি, উনি জিজ্ঞেস করে আর ফিরে আসেননি। তারপরে গভর্নর সাহেবকে জানিয়েছি, গভর্নর সাহেবের অফিস থেকে বলেছেন যে ওনারা গেট পর্যন্ত পাঠিয়েছিলেন কাউকে, গেটে যেহেতু আমি গেট পর্যন্ত পৌঁছাতে পারিনি, তার একশো মিটার আগে আটকে দিয়েছে আমাকে, আরো বেশি হবে। তা ওনারা বললেন যে বাইরে রাস্তার তো কাকে আটকাবে কাকে ছাড়বে পুলিশের, ওটা তো গভর্নর রাজভবনের নয়। ন্যাচারালি তাদের এখানে কিছু করার নেই, they are hand to mouth. আমি যেখানে যাওয়ার যাব, আমি যেখানে যাওয়ার যাব এবং যেখানে যাওয়ার যাব এবং আমি বাধ্য করাবো ভিকটিমদের আর্তনাদ প্রশাসনিক প্রধানের কাছে পৌঁছে দিতে, আমি বাধ্য করাবো। देखिए अभी भी एक क्या हालत है, देखिए कितना
इनको इनको क्या सिर्फ वोट देने के लिए मारा गया था?
हाँ, उनको पूछिए ना, मुझे पूछ रहा है कि
इनको सिर्फ क्या आपको आपको क्यों मारा गया? দাদা একটু এদিকে তাকিয়ে বলুন না। কেন আপনাকে মারা গেছে? কেন?
बारह सौ इंजर्ड है, सेवन थाउजेंड शॉप बंद है, पंद्रह हजार घर छोड़ के भागा है और पच्चीस हजार से ज्यादा लोग को रेशन बंद कर दिया।
कौन से डिस्ट्रिक्ट में सबसे ज्यादा प्रभावित किया गया है दादा?
কোচবিহার, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ একুশে করেছে, পঞ্চায়েতে করেছে, এবারেও লাগাতার চালাচ্ছে। হ্যাঁ, সরকার যদি law and order, internal law and order পুলিশের এবং রাজ্যের, তারা চায় না, তারা বিরোধী শূন্য করতে চায়, তারা বিরোধীদের শেষ করে দিতে চায়। देखिए ये तो छोटा सा पिक्चर है,
दादा, गवर्नर सर से आपकी बात
ये पूरा प्रदेश को जला रहा है, आग जल रहा है।